বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। একটি সুসংবাদই যথেষ্ট, তোমার অশ্রু মুছে আনন্দ বয়ে আনবে। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবন সুখ দুঃখের এক অনন্য সংমিশ্রণ। কারো জীবনেই শুধুমাত্র আনন্দ বা শুধুমাত্র কষ্ট থাকে না। জীবনের পথে আমরা নানা দুঃখ কষ্ট, বেদনাদায়ক অভিজ্ঞতা ও হতাশার সময় অতিক্রম করি। কখনো মনে হয় দুঃখের অন্ধকার আর কাটবে না, অশ্রু ঝরতেই থাকবে, আনন্দ যেন চিরতরে হারিয়ে গেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিক্ষা দিয়েছেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ৬। অর্থাৎ একটি মাত্র সুসংবাদ, একটি মাত্র সুখ খবরই মানুষের জীবনের গতিপথ পাল্টে দিতে পারে। তা হতে পারে ছোট্ট কোনো দয়া, দীর্ঘদিনের দুঃখের অবসান কিংবা আল্লাহর পক্ষ থেকে পাওয়া এমন একটি বার্তা যা হৃদয়ের অশ্রু মুছে আনন্দ এনে দেয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব, কেন একটি সুসংবাদ মানুষের জীবনে এত গুরুত্বপূর্ণ, কষ্টের সময় সুসংবাদ পাওয়ার মানসিক ও আধ্যাত্মিক প্রভাব, কোরআন হাদিসের আলোকে সুসংবাদের গুরুত্ব, বাস্তব জীবনের কিছু উদাহরণ এবং কিভাবে আল্লাহর উপর আস্থা রেখে আমরা সেই সুসংবাদকে প্রতীক্ষা করব। ১. সুসংবাদের শক্তি। মানুষ স্বভাবতই আশার পাখায় ভর করে বেঁচে থাকে। দীর্ঘ দুঃখ কষ্টের পর একটি সুসংবাদ তার অন্তরে নতুন আলো ছড়িয়ে দেয়। যেমন, দীর্ঘদিন অসুস্থ থাকার পর ডাক্তার জানালেন, আপনি এখন সম্পূর্ণ সুস্থ। বহু চেষ্টা ও ব্যর্থতার পর হঠাৎ একদিন সফলতার খবর। বছরের পর বছর সন্তান না হওয়ার দুঃখ শেষে একজন নারী যখন শুনলেন তিনি গর্ভবতী হয়েছেন, কিংবা একজন দরিদ্র শ্রমিক যখন জানতে পারে তার সন্তান বৃত্তি পেয়েছে, এই একটি মাত্র খবরই তার অন্তরের অশ্রু শুকিয়ে আনন্দের হাসিতে রূপান্তরিত করে। ২. কোরআন ও হাদিসে সুসংবাদের গুরুত্ব। ক. কোরআনের ভাষায় সুসংবাদ। কোরআনে বারবার আল্লাহ তাআলা সুসংবাদের কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, অবশ্যই যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। সূরা ইউনুস আয়াত ৯। যারা আল্লাহকে ভয় করে এবং তাকওয়া অবলম্বন করে তাদের জন্য রয়েছে দুনিয়া ও আখেরাতে সুসংবাদ। সূরা ইউনুস আয়াত ৬৪। অর্থাৎ সুসংবাদ শুধু দুনিয়ার সীমিত আনন্দ নয়, বরং আখেরাতের অনন্ত সুখের প্রতিশ্রুতিও বয়ে আনে। খ. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের সবসময় সুসংবাদ দিতেন। তিনি বলতেন, তোমরা সহজ করে দাও, কঠিন করো না, সুসংবাদ দাও, নিরাশ করো না। সহি বুখারী, সহি মুসলিম।
এ থেকে বোঝা যায়, সুসংবাদ দেওয়া মানেই মানুষের হৃদয়ে শান্তি ও প্রেরণা জাগানো। ৪। অশ্রু থেকে আনন্দে রূপান্তর। মানুষ যখন কষ্টে থাকে, তখন তার অন্তর ভেঙে পড়ে, অশ্রু ঝরে অবিরত। এই অশ্রুই কখনো আল্লাহর কাছে দোয়া হিসেবে পৌঁছায়। একটি মাত্র সুখ খবর তখন সেই দোয়ার উত্তর হয়ে আসে। উদাহরণ, হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছেদে এত কেঁদেছিলেন যে চোখের দৃষ্টি হারিয়েছিলেন। কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসা সেই একটি মাত্র সুসংবাদ, ইউসুফ জীবিত আছেন, তার অশ্রু মুছে আনন্দ ফিরিয়ে এনেছিল। সূরা ইউসুফ। অতএব সুসংবাদ মানুষের জীবনে শুধু একটি খবর নয়, বরং তার হৃদয়ের চিকিৎসা। ৪। মানসিক দিক থেকে সুসংবাদের প্রভাব। মনোবিজ্ঞানীরা বলেন, সুসংবাদ শোনার পর মানুষের মস্তিষ্কে ডোপামিন নামক রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, যা মানুষকে আনন্দ, স্বস্তি ও শক্তি দেয়। ফলে হতাশা কেটে যায়, আত্মবিশ্বাস ফিরে আসে, জীবনের প্রতি নতুন উদ্যম জন্মায়। যেমন একজন বেকার যুবক হঠাৎ চাকরির অফার পেলে তার মনোবল দ্বিগুণ হয়ে যায়। ৫। আল্লাহর ওপর ভরসা ও সুসংবাদ। আল্লাহ বলেছেন, তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা, আয়াত ১৫৩। ধৈর্যের সাথে আল্লাহর ওপর ভরসা করলে এক সময় সেই প্রতীক্ষিত সুসংবাদ এসে যায়। হতে পারে তা দুনিয়ায়, আবার আখিরাতেও হতে পারে। আসল বিশ্বাসীর জন্য সুসংবাদ হল আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত। ৬। বাস্তব জীবনের কিছু উদাহরণ। একজন দরিদ্র মজুরের গল্প, যিনি প্রতিদিন সামান্য আয়ে সন্তানদের পড়াতেন। হঠাৎ একদিন জানতে পারলেন তার ছেলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছে। সেই খবরই তার জীবনের সবচেয়ে বড় আনন্দ হয়ে দাঁড়াল। একজন অসুস্থ নারীর গল্প, যিনি দীর্ঘদিন ক্যান্সারের যন্ত্রণায় ভুগছিলেন। বহু চিকিৎসার পর ডাক্তার যখন জানালেন, আপনি ক্যান্সার মুক্ত, তখন তিনি আনন্দে কেঁদে ফেললেন। একজন অভিভাবকের গল্প, যিনি সন্তান হারিয়ে শোকে ডুবেছিলেন, কিন্তু হাদিসে যখন শুনলেন সন্তান হারালে আল্লাহ জান্নাতে তাকে পুনর্মিলিত করবেন, তখন তার চোখের জল শুকিয়ে শান্তি নেমে আসে। ৭। সুসংবাদ প্রতীক্ষার মনোভাব। সবর, ধৈর্য। দুঃখে ধৈর্য ধারণ করলে আল্লাহর রহমতের দরজা খুলে যায়। শুকুর, কৃতজ্ঞতা। ছোট ছোট আনন্দের জন্য কৃতজ্ঞ হলে বড় আনন্দও আসে। দোয়া, আল্লাহর কাছে দোয়া করলে তিনি নিশ্চয়ই সাড়া দেন। তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা। যখন সব দিক অন্ধকার মনে হয়, তখনও বিশ্বাস রাখতে হবে আল্লাহর কাছে হয়তো একটিমাত্র সুসংবাদ জমা আছে, যা আমাদের জীবন পাল্টে দেবে। বন্ধুগণ, জীবন যতই কঠিন হোক না কেন, একটিমাত্র সুসংবাদই যথেষ্ট আমাদের দুঃখকে আনন্দে রূপান্তর করার জন্য।
সেই সুসংবাদ কখনো আল্লাহর রহমত, কখনো দুনিয়ার সাফল্য, আবার কখনো আখিরাতের জান্নাতের বার্তা। তাই আমাদের উচিত হতাশ না হয়ে ধৈর্য ধরা, আল্লাহর ওপর ভরসা রাখা এবং অপেক্ষা করা সেই সুন্দর মুহূর্তটির জন্য, যখন অশ্রু শুকিয়ে যাবে আর আনন্দ প্রবাহিত হবে হৃদয়ের নদীতে। তুমি যতই কষ্টে থাকো না কেন, মনে রেখো, আল্লাহর পক্ষ থেকে আসা একটি সুসংবাদই যথেষ্ট তোমার সব অশ্রু মুছে দিয়ে হৃদয় ভরে দেওয়ার জন্য। প্রথম অংশে আমরা আলোচনা করেছি সুসংবাদের শক্তি, কোরআন ও হাদিসের আলোকে এর গুরুত্ব, মানুষের মানসিক অবস্থায় এর প্রভাব এবং বাস্তব জীবনের কিছু দৃষ্টান্ত। এখন ধারাবাহিকভাবে আমরা আরও গভীরভাবে বিশ্লেষণ করব। আল্লাহর পক্ষ থেকে আসা সুসংবাদের ধরন, দুঃখ কষ্টের পেছনে লুকিয়ে থাকা রহমত, সাহাবায়ে কেরামদের জীবনে সুসংবাদের উদাহরণ, সুসংবাদ পাওয়ার পূর্ব শর্ত এবং আমাদের জীবনে সেই সুসংবাদকে কিভাবে ধারণ করা যায়। ১. আল্লাহর পক্ষ থেকে আসা সুসংবাদ। সুসংবাদ দুটি স্তরে পাওয়া যায়। দুনিয়ার সুসংবাদ, যা আমরা তৎক্ষণাৎ জীবনে উপলব্ধি করতে পারি, যেমন রোগমুক্তি, রিজিকের প্রসার, সন্তানের সুস্থতা, দুঃখ থেকে মুক্তি ইত্যাদি। আখিরাতের সুসংবাদ, যা একজন ইমানদারের জন্য চূড়ান্ত সুখের প্রতিশ্রুতি, যেমন জান্নাত, আল্লাহর সন্তুষ্টি, ফেরেশতাদের পক্ষ থেকে দেয়া শান্তির বার্তা। কোরআনে বলা হয়েছে, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য দুনিয়াতে এবং আখিরাতে রয়েছে সুসংবাদ। সূরা ইউনুস আয়াত ৬৪। অর্থাৎ সুসংবাদ শুধু অস্থায়ী কোনো সুখ নয়, বরং তা অন্তর থেকে শুরু হয়ে অনন্ত জীবনের সঙ্গী হয়ে দাঁড়ায়। ২. দুঃখ কষ্টের পেছনে লুকানো রহমত। আমরা অনেক সময় কষ্টকে শুধু নেতিবাচকভাবে দেখি, কিন্তু আল্লাহ তাআলা কষ্টের মাধ্যমেই আমাদের জন্য সুসংবাদ প্রস্তুত করেন। কষ্টের মাধ্যমে গুনাহ মাফ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যদি কষ্ট, দুঃখ বা বিপদগ্রস্ত হয়, এমনকি একটি কাঁটার আঁচড়ও লাগে, তবে আল্লাহ তার মাধ্যমে গুনাহ মাফ করে দেন। সহি বুখারী, সহি মুসলিম। কষ্ট মানুষকে আল্লাহর কাছে আরও নিকটবর্তী করে। দুঃখে অশ্রু ঝরে যায়, আর সেই অশ্রু আল্লাহর কাছে দোয়া হিসেবে পৌঁছে যায়। কষ্ট শেষে আসে সুসংবাদ। সূরা আশ-শরহে আল্লাহ বারবার বললেন, কষ্টের সাথে রয়েছে স্বস্তি। অতএব দুঃখ কখনো স্থায়ী নয়, তা আসলে সুসংবাদের পথ তৈরি করে। ৩. সাহাবায়ে কেরামদের জীবনে সুসংবাদ। সাহাবাদের জীবনে আমরা অসংখ্য উদাহরণ পাই যেখানে সুসংবাদ তাদের জীবনের অশ্রু মুছে দিয়েছে। ক. হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। মক্কার মুশরিকরা তাকে ভীষণ নির্যাতন করত, তার শরীরের ওপর পাথর রাখা হতো, তবুও তিনি বলতেন, আহাদ, আহাদ। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জানালেন, হে বিলাল, জান্নাতে আমি তোমার পদশব্দ শুনেছি। এই একটি সুসংবাদই তাকে সমস্ত কষ্ট ভুলিয়ে দিয়েছিল। খ.
হজরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু, তিনি ইসলাম গ্রহণের কারণে চরম নির্যাতন ভোগ করেছিলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুসংবাদ দিলেন, ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য শীঘ্রই আসবে। কিছুদিন পরই মক্কা জয়ের মাধ্যমে সেই সুসংবাদ বাস্তবে রূপ নিল। গ। বদরের যুদ্ধের সুসংবাদ। যুদ্ধ শুরুর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছিলেন, খুশির খবর, আল্লাহর সাহায্য নেমে এসেছে। সত্যিই ফেরেস্তাদের সাহায্যে মুসলমানরা বিজয় লাভ করেছিল। ৪। সুসংবাদ পাওয়ার পূর্বশর্ত। প্রতিটি মানুষই চায় সুখখবর, কিন্তু আল্লাহর পক্ষ থেকে বিশেষ সুসংবাদ লাভ করতে হলে কিছু শর্ত পূরণ করতে হয়। ঈমান ও তাকওয়া। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে ও আল্লাহকে ভয় করেছে তাদের জন্য দুনিয়া ও আখেরাতে রয়েছে সুসংবাদ। সূরা ইউনুস আয়াত ৬৩-৬৪। ধৈর্য। দুঃখে ধৈর্য ধারণকারীরা আল্লাহর রহমতের সবচেয়ে কাছাকাছি হয়। ধৈর্য না থাকলে মানুষ সুসংবাদের দরজা দেখতে পায় না। শোকর। ছোট ছোট নেয়ামতের জন্য কৃতজ্ঞ হলে আল্লাহ বড় সুখবর দেন। দোয়া ও তাওয়াক্কুল। আল্লাহর কাছে বারবার দোয়া করা এবং তার ওপর ভরসা রাখা সুসংবাদ পাওয়ার অন্যতম উপায়। ৫. দুঃখের অশ্রু থেকে আনন্দে যাত্রা। সুসংবাদ মানুষের অশ্রুকে আনন্দে রূপান্তরিত করে। অশ্রু যদি হয় ক্ষতির, সুসংবাদ তা মুছে দেয় প্রাপ্তির মাধ্যমে। অশ্রু যদি হয় হতাশার, সুসংবাদ তা বদলে দেয় আশার আলোতে। অশ্রু যদি হয় গুনাহের তৌবার, তবে আল্লাহর ক্ষমার সুসংবাদ সেই অশ্রুকে মুক্তোর মতো সুন্দর করে তোলে। হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে অশ্রু বিসর্জন দেয় তার জন্য জাহান্নাম হারাম। সহি বুখারী। অতএব সেই অশ্রুই একদিন আনন্দের সুসংবাদ হয়ে ফিরে আসে। ৬. আজকের সমাজে সুসংবাদ। আজকের বিশ্বে হতাশা, দুঃখ ও অশান্তি বেড়ে চলেছে। আত্মহত্যা, মানসিক চাপ, পরিবারে ভাঙন, এসবের মাঝেও মানুষ প্রতীক্ষা করে থাকে একটি সুসংবাদের জন্য। শিক্ষার্থীর জন্য সুসংবাদ, পরীক্ষায় ভালো ফলাফল বা কাঙ্ক্ষিত চাকরি। রোগীর জন্য সুসংবাদ, ডাক্তার যখন বলে আপনি ভালো হয়ে গেছেন। দারিদ্র্যের মধ্যে বসবাসকারীর জন্য সুসংবাদ, হঠাৎ কোনো সাহায্য বা আয় বৃদ্ধির সুযোগ। আধ্যাত্মিক মানুষদের জন্য সুসংবাদ, আল্লাহর রহমতের চিহ্ন, অন্তরের প্রশান্তি বা মৃত্যুর সময় ফেরেশতাদের শান্তির বার্তা। ৭. সুসংবাদের জন্য প্রতীক্ষা একটি আধ্যাত্মিক প্রশিক্ষণ। একজন বিশ্বাসীর জীবন হল প্রতীক্ষার জীবন। তিনি জানেন আল্লাহ তার জন্য সর্বোত্তম রেখেছেন, তাই হতাশায় ভেঙে পড়েন না, কষ্টে ধৈর্য ধরেন এবং আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থাই কল্যাণময়। যদি সে আনন্দ পায়, শুকরিয়া আদায় করে, এটি তার জন্য ভালো। আর যদি সে দুঃখে পড়ে, ধৈর্য ধরে, এটিও তার জন্য ভালো। অর্থাৎ প্রতিটি পরিস্থিতির ভেতরেই একটি সুসংবাদ লুকিয়ে আছে। ৮। কিভাবে আমরা সুসংবাদ পাব? আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা, নামাজ, দোয়া ও কুরআন পাঠের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া, মানুষকে সুসংবাদ দেওয়া, অন্যের কষ্ট লাঘব করার মাধ্যমে আল্লাহ আমাদের জন্য সুসংবাদ সংরক্ষণ করেন। ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা, নেতিবাচক চিন্তা বাদ দিয়ে আশাবাদী হওয়া, সততা ও ন্যায়পরায়ণতা বজায় রাখা। আল্লাহর আদেশ মেনে চললে তিনি এমন খবর দেন যা আমাদের হৃদয় প্রশান্ত করে। একটি মাত্র সুসংবাদ, তা হোক দুনিয়াতে কিংবা আখেরাতে, মানুষের হৃদয় পাল্টে দিতে যথেষ্ট। কষ্ট যত বড়ই হোক না কেন, যখন আল্লাহর পক্ষ থেকে সেই সুসংবাদ আসে, তখন তা অশ্রুকে মুছে আনন্দে ভরে তোলে। তাই আমরা যেন সবসময় ধৈর্য ধরি, আল্লাহর ওপর ভরসা রাখি এবং প্রতীক্ষা করি সেই শুভ বার্তার জন্য। কারণ নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের প্রতি অতি দয়ালু এবং তিনি প্রতিটি কষ্টের পর স্বস্তি দেন। হে আল্লাহ, আমাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও, ইমানি শক্তি বাড়িয়ে দাও এবং তোমার পক্ষ হতে সুসংবাদ দাও। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।